হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো ট্যাংরা মাছ দিয়ে মেটে আলু বা মাটির নিচে আলু একটা রেসিপি। তোমরা রেসিপিটা দেখবে, অন্যভাবে করব। দেখো, এটা হলো মেটে আলু বা মাছ আলু, অনেকে অনেক ধরনের নাম বলে। এটা দিয়ে আজকে ট্যাংরা মাছ রান্না করব। প্রথমে আমি নুন হলুদ দিয়ে ট্যাংরা মাছগুলি ভেজে নেব। একটু লাল করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, ট্যাংরা মাছ অল্পতে ভালো লাগে। এইভাবে বাকিগুলি ভেজে নেব। আমার বাকিগুলিও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখো, ট্যাংরা মাছ দিয়ে যেহেতু রান্না করব, এই জন্য আমি লম্বা করে কেটে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো ট্যাংরা মাছ দিয়ে এগুলি খেতে হয়তো ভালো লাগবে না, মাছের মাথা দিয়ে খেতে, মাছের মাথা দিয়ে খাওয়া যায়। অল্প হলুদ দিয়ে দেবো, কিছুটা পরিমাণ নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে একবার দেখে নেব ভাজা হয়ে গেছে। দেখো, লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দেবো, তো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেব জিরে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন কী কী নিয়েছি দেখো, আদা বাটা দিয়ে দেব, জিরে আর লঙ্কা, পেঁয়াজ রসুন বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় একটু অল্প জল দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। দেখো মশলাটা ভালোভাবে বেশ ভেজে নিয়েছি। এখন আমি মেটে আলুগুলি দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখন আবার ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। দেখো মশলার সাথে আলুগুলিও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে গাড়িয়ে নেব। দেখো ঝোলটাও ফুটে উঠেছে, আলুগুলিও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। আরও একটা মশলা দেওয়ার বাকি আছে, যখন দেব তখন তোমাদেরকে বলবো। এই রেসিপিটা আজকে যতটা না স্বাদ হবে, পরের দিন যদি তুমি রেখে দাও দারুণ হবে। তোমরা শুধু একবার ট্রাই করবে, রেখে দিয়ে খাবে। এখন শীতকাল, শীতকালে ট্যাংরা মাছের রেসিপিটা পরের দিন খেতে দারুণ লাগে। এটা আমার কথাটা মিলিয়ে দেখবে। বললাম না, এই যে দেখো ধনেপাতা শীতের দিনে বেটে রেখেছি, এখন আমি দিয়ে দেবো। এটাই এটা স্বাদ অনেকটা বেড়ে দেবে। বন্ধুরা কি বলবো, পরের দিন খেতে এটা দারুণ লাগে। তোমরা সবাই একবার ট্রাই করবে, ট্রাই করে জানাবে আসলে কথাটা সত্যি কিনা। একদম রেডি। আরও অনেক ঝোল টেনে যাবে, যেহেতু এটা আলু অনেকটা টেনে নেবে। এখন আমি নামিয়ে নেব। দেখো রেসিপিটা নামিয়ে নিয়েছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, পরে দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। টাটা।